গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ বুধবার। তো এখন বাজে হচ্ছে 10:30। 10:30 থেকে আমরা ব্লগটা স্টার্ট করলাম। বড়বাবু পরীক্ষা দিয়ে চলে এসছে, ওদের 10টায় ছুটি, টোটোতে আসে বলে আধা ঘন্টা লেট হয়, তো পরীক্ষা দিয়ে চলে এসছে। আর এদিকে আমি হচ্ছে তাড়াতাড়ি করে আজকে একটু দেরি হয়ে গেছে, রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই কি বাজার নিয়ে এসছে চলো একবার দেখিনি। যেহেতু নিরামিষ তো এখন আলু শুদ্ধ ভাত ঘি দিয়ে ওকে খেতে দিয়ে দিই। আর ছোটো বাবুকে দুধ খাইছি, তোমার দাদাভাই মুড়ি খেয়ে চলে গেছে দোকানে। আর আমি এখন চা খেলাম একটু, আমার যা চা করে দিয়ে গেল তো চা খেলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি তোমাদেরকে শেয়ার করবো। গ্যাসটা মুছে ঘর বাড়ি ঝাড় দিয়ে আগে ভাত চাপালাম, কাজ কিছুই হয়নি। এই কাজের ফাঁকে সার্পেটা কেচে নেবো, কারণ রোদ বেরিয়েছে আজকে, কদিন ধরে এত বৃষ্টি বৃষ্টি হয়ে যায়, আজকে রোদ বেরিয়েছে। তো এই দেখতে পাচ্ছ বিশাল রোদ বেরিয়েছে, আজকে হালকা রোদ বেরিয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই হচ্ছে বন্ধুরা ফুলকপি, করলা আর এই লাল লাল লঙ্কা, এটা আমার খুব পছন্দের একটা লঙ্কা। আর এই দেখো শসা আর ওই ওলের ডাঁটা, আর এই হচ্ছে তোমার কচু আর একটা ক্যাপসিকাম। তো এই হচ্ছে আজকে সবজি বাজার। যেহেতু শ্রাবণ মাস আমরা নিরামিষ খাচ্ছি, তো তার জন্য এই হচ্ছে বাজার। শনিবারে সংক্রান্তি শেষ, তো অল্প বাজারই নিয়ে আসতে বললাম। একবারে সোমবারে তোমার দাদাভাই জল ঢেলে মঙ্গলবার থেকে আমাদের আশমুক্তি হবে। তো এই হচ্ছে বাজার। বন্ধুরা এদিকে হবে ওলের ডাঁটা চচ্চড়ি, এদিকে ফুলকপি বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে কালো কলাইয়ের ডাল। তো এই হবে আজকে রান্না। আর এদিকে ভাত হয়ে গেছে, একটু আলু শুদ্ধ করেছি বড়বাবুর জন্য, এখন খাবে। আর এই হচ্ছে রান্না। তো চলো বন্ধুরা রান্নাটা, ফুলকপিটা নামাবো, তো রান্নাটা করে নিরামিষ রান্নাটা করে তারপরে আবার আসবো। 12টা বেজে গেছে বন্ধুরা, ছোটো বাবুকে চান করাতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজ। তো বন্ধুরা এখন বাজে 1:30, সার্ফে কাচলাম, রান্না করলাম, ছোটো বাবুর বড়বাবুর দুই বাবুর স্নান করালাম। বড়বাবু তো নিজেই করে, ছোটো বাবুকে স্নান করালাম। আর এখন খাওয়াবো ছোটো বাবুকে খাবার, খাইয়ে তারপরে ঘুম পাড়াবো, তারপরে করবো কাজ সারবো। তার মধ্যে কেচে নিলাম, ওরা চান কলতলায় নামিয়ে স্নান করতে করতে আমি সার্ফেটা কেচে নিলাম, আর রান্না হয়ে গেল। তো চলো একবার রান্নাগুলো দেখিনি, তারপরে খাইয়ে নিই ছোটো বাবুকে, তারপরে সংসারের কাজ সারবো। তো চলো।
এই হচ্ছে ফুলকপি, একটু রসা রসা করে করেছি যেহেতু ডাল করেছি। আর এই হচ্ছে ওলের ডাঁটা সর্ষে দিয়ে গা মাখা মাখা, তোমার দাদা এটাও খেতে ভালোবাসে। আর এই হচ্ছে কলাইয়ের ডাল। তো আজকে হচ্ছে এই রান্না বন্ধুরা। আর এই যে ভাত, তো রান্না এতদূর পর্যন্তই হয়েছে, আর কিছু করিনি। নিরামিষ আর কি করবো বলো, ছোট বাচ্চাকে নিয়ে অত আর পারি না। আর এদিকে সব মিলে দিয়েছি।
কেচে সব মিলে দিয়েছি। দেখো রোদটা করেছে, আশা করি সব শুকিয়ে যাবে। এই যে সব মিলে দিয়েছি। তো এই ঘরে চাদরটা দুদিন পর পর পাল্টায়, দুদিন তিন দিন পর পর, যেহেতু এই ঘরে কেউ ঘুমায় না। আর এই ঘরে শুধু পড়াশোনাই করে বড়বাবু। আর ওই ঘরের চাদরটা আমাকে প্রত্যেকটা দিনই পাল্টাতে হয় বন্ধুরা, এতটাই নোংরা হয় আর এতটাই বাবু পেচ্ছাপ করে দেয়, নোংরা পায়ে উঠে যায়, ভাত ফেলে দেয়, মানে কি বলবো, পরিষ্কার না করলে একদম জঘন্য লাগে দেখতে। আর এত সার্ফে কাচা হয়ে যায় না আমার যে কি বলবো। তারপরে এই বৃষ্টি বাদলের দিন, বর্ষাকাল, শুকাচ্ছেও না কিছু। তো এই চাদরটা আপাতত এখন 2-3 দিন বিছানো থাকলো, আর উপরে সব দিয়ে দিলাম, কারণ অনেক সময় এটা ওটা খায় শুকনো জিনিস, তখন ফেলে, সাদা চাদর নোংরা হয়ে যাবে, তার জন্য আরও দিয়ে রাখি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। সন্ধ্যে দিয়ে কেবলই আসলাম। আর বড়বাবু গেল হচ্ছে একটু দোকানে, সিঙ্গারা খাবে বললো, সিঙ্গারা আনতে। আর চলো বন্ধুরা এখন একটু চা খাবো। সেই এসছিলাম <clears throat> কখন, বিছনা গুছিয়ে ঘর বান্না মুছলাম, মুছে চান করে ভাত খেয়ে সেজে শুয়েছি, ভালোই ঘুমিয়েছি, 5:30 পর্যন্ত ঘুমিয়ে গেছি, চোখ লেগে গেছে, ব্যাস ঘুমিয়ে ঘুম পড়ে মানে ঘুমিয়ে গেছি, ভালোই ঘুমিয়েছি। তো এখন চা করবো একটু, মানে আমার যাই করবে, তো চা খাবো। আর দেখি বড়বাবু কি নিয়ে আসে। আর হচ্ছে গা সেই আসতে পারিনি তোমাদের সামনে, সেই খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, ভালো লাগছিল না দিয়ে শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আবার আমি 6:30 থেকে স্টার্ট করে দিলাম। তো চলো বন্ধু, ছেলেরা নিয়ে আসলো হচ্ছে গরম, ছেলেরা বলছি ছেলে নিয়ে আসলো গরম গরম সিঙ্গারা, এখন খাবে গরম গরম সিঙ্গারা খেয়ে পড়তে বসবে। তো সিঙ্গারাটাও খেয়ে নে, তারপর তো আমরা চাটা খাই গা। তো চলো তো বন্ধুরা চা খাচ্ছি। আর এই দেখো বিস্কুট, বিস্কুটটা খুব টেস্টি বিস্কুট একটা, কালো জিরে দিয়ে। আর এই যে লাল চা। আর বড়বাবুর খাওয়া হয়ে গেছে, বড়বাবু এখন পড়তে বসবে, হিন্দি পরীক্ষা কালকে তো হিন্দি কি ও কম্পিউটার পরীক্ষা, আমি হিন্দি বেরিয়ে গেছে।
কম্পিউটার,
আর হচ্ছে কালকে তো হচ্ছে 15ই আগস্ট ছুটি, 16 তারিখে পরীক্ষা। তো বন্ধুরা এখন বাজে 10টা, আর আমার বিছনার অবস্থাটা একবার দেখে নাও। বড়বাবুর পড়া হয়ে গেল, তো দেখো এদিকে কি করতে বসেছে একবার তোমাদেরকে দেখাই। বানাচ্ছে কালকে কি কি বানাচ্ছ?
Indian flag, Indian flag.
হ্যাঁ, কালকে 15ই আগস্টের জন্য দেখো এটা বানাচ্ছে, তো বানিয়ে নে, কমপ্লিট করে নে, ও বানিয়ে নে, কমপ্লিট করে নে, তো তোমাদেরকে দেখাবো কালকে 15ই আগস্টের জন্যে এই বোধহয় পতাকা বানাচ্ছে। যাই হোক, তো দেখো বিছনা অবস্থাটা দেখো কি অবস্থা করে রেখেছে গোটা বিছনা, দেখতে পাচ্ছ বন্ধুরা যা তো অবস্থা বিছনার, ঘরের যা তো অবস্থা। এগুলো পরিষ্কার করতে করতে আমার রাত্রি 10টা তো বেজে গেছে, এখন উঠি ভাসতে যাবো, তারপরে আবার এই অবস্থা। আর একজনকে দেখো কি করে, তুমি কি করছো?
উনি দেখো, উনি হচ্ছে কাছ থেকে সব বার করছে, দেখো সব কিছু কাছ থেকে, দেখো কিছু নাই কাচের ভিতরে, কিন্তু সব কিছু বার করে আর ফেলে দেয়, বার করে আর ফেলে দেয়, বার। তো বন্ধুরা এই দেখো আমি আটা 3 দিনকার মতো সেনে নিই, তো সানায় রাখা ছিল, ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম 9টার দিকে। আর এদিকে ফুলকপি আলু তরকারি আছে, তোমার দাদাভাইয়ের হয়ে যাবে রুটি দিয়ে, ডালও আছে। আর এদিকে হচ্ছে যে দুধ গরম করছি, বড়বাবু দুধ রুটি খেয়ে নিবে। আর এই যে আমার ভাত, আমি ভাত খেয়ে নিব, ভাত আছে আমার হয়ে যাবে। তো এই হবে। তখন রুটিগুলো ভেজে নিই, চলো ফটাফট দুধটা গরম করে নিই, বড়বাবুকে দুধ রুটি দিয়ে দেবো, দুধ রুটি খেয়ে নিবে। তো চলো ফটাফট রুটিগুলো ভেজে নিই।
যেহেতু নিরামিষ চলছে তো রাতে রুটি খাওয়ার চিন্তা লাগে যে কি করব কি করব, এই একটা মাথার মধ্যে ঘুরপাক করে। তো যেহেতু আজকে হচ্ছে দিনেকার তরকারি আছে, ফুলকপি আলুর তরকারি, তো অসুবিধা নাই। তোমার দাদাভাই যা দিই তাই দিয়ে খেয়ে নেয়, তোমার দাদাভাইয়ের কোনো অসুবিধা নেই। অসুবিধা একটু আমার বড় ছেলেকে নিয়ে, এটা ওটা খেতে চায় না।
তো এই যে বন্ধুরা বড়বাবু দুধ রুটি, তুমি খাবা? চলো তো দুধ রুটিটা খেয়ে নে, চলো। দেখো এটা তোমার দাদাভাই এখনই নিয়ে আসলো বাজার থেকে, কালকে 15ই আগস্টের জন্য। দেখো পরে কত আনন্দ পাচ্ছে। তুমি কি পড়েছো, কি পড়েছো দেখাও দেখাও, এটা কি পড়েছো? খুলো না, খুলো না বাবা। তো এই যে এই দুটো জিনিস নিয়ে আসলো তোমার দাদাভাই, একটা বড় বাবুর, একটা ছোট বাবুর, একটা আমার দেওরের ছেলের, কেবলই আসলো। তো এটা নিয়ে ও লাগবে, নিয়ে এসে ছোট বাবু পরে এটা খুব নাচলো একটু, তারপরে খুলে খুলে ফেলে দিচ্ছে এখন। কি কি আবার পরবো আবার। বন্ধুরা দেখো খাটটা কত সুন্দর ক্লিন করেছে আমার বড় বাবু, আমি ওকে দিয়েই পরিষ্কার করা করেছি যে তুই যাব নোংরা করেছিস তুই পরিষ্কার কর। তো দেখো এদিকে পরিষ্কার করেছে, কত সুন্দর খাটটাকে গুছিয়ে পরিষ্কার করে দিয়েছে। ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, অবশ্যই অবশ্যই সবাই পাশে থেকো। আর কালকে হবে দেশ স্বাধীন। টাটা বাই বাই। 15ই আগস্ট সবার ভালো কাটুক, দেশ তো স্বাধীন হয়ে গেছে, আমরা তো আজাদ, কিন্তু কালকে 15ই আগস্ট সবারই জন্য ভালো কাটে।